RG Kar কাণ্ডে, আমাদের অভয়া বোনটা মনে হয় আর বিচার পাবে না। পশ্চিমবঙ্গের সেই গৌরব কোথায়? শুধু কি ইতিহাসের পাতায়, নাকি সেই গৌরব হারিয়ে গেছে? বাংলা আজ যা ভাবে, ভারত তা আগামীকাল ভাবে। এই বিখ্যাত উক্তিটি করেছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। তিনি বাংলার সাংস্কৃতিক, রাজনৈতিক এবং চিন্তাধারার অগ্রগতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মন্তব্যটি করেছিলেন, যা পশ্চিমবঙ্গের নেতৃত্ব এবং প্রভাবকে তুলে ধরে। কিন্তু আজ সেই গৌরব কোথায়? দুর্নীতি ও অন্যায় অত্যাচারের নিচে তা চাপা পড়ে গেছে। যে কলকাতা শহর থেকে ব্রিটিশ ভারতে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল, আজ সেই গৌরব কোথায়? সত্যি কি পশ্চিমবঙ্গে এই বাঙালির ঔরসে স্বামী বিবেকানন্দ জন্ম নিয়েছিলেন? সত্যি কি বাঙালি রক্তে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম নিয়েছিলেন? সত্যি কি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস পশ্চিম বাংলার মানুষ ছিলেন? সত্যি কি রাসবিহারী বসু বাঙালি ছিলেন? সত্যি কি ব্রিটিশ ভারত সরকারের ঘুম কেড়ে নেওয়া স্বদেশী আন্দোলন এই পশ্চিমবঙ্গ থেকে শুরু হয়েছিল? সত্যি কি বাঘা যতীনের জন্ম পশ্চিমবঙ্গে হয়েছিল? সত্যি কি ব্রিটিশ সরকারের চোখে আঙুল দেখানো মহান ছেলে ক্ষুদিরাম বসু বাংলার মানুষকে স্বাধীন ভারতবর্ষের স্বপ্ন দেখিয়েছিলেন? প্রীতিলতা, মাস্টারদা সূর্য সেন ব্রিটিশ সরকারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যুদ্ধ করা বাঙালি ছিলেন। ভাবতেই লজ্জা লাগে, আমরা বর্তমানে কোন পশ্চিম বাংলায় আছি।